বিসমিল্লাহির রহমানির রহিম। সদ্য এসএসসি পাস করা সকল শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক শিক্ষার্থী ও শিক্ষার্থী অভিভাবক ফোন করেছে যে এসএসসি পাস করার পর এখন কোথায় ভর্তি হবে, তাই নিয়ে আজকে একটা দিক নির্দেশনামূলক আলোচনা করার জন্য মূলত এসেছি। সেটা হলো, আমি কিছু জিনিস আজকে তুলে ধরবো। সেটা বর্তমান দেশে এবং বিদেশে কারিগরি শিক্ষার গুরুত্ব অনেক বেশি। এখন উন্নত দেশগুলোতে কারিগরি শিক্ষার হার অনেক বেশি এবং উন্নয়নশীল দেশগুলোতে কারিগরি শিক্ষার হার অনেক কম। এই জন্য উন্নত দেশগুলোতে বেকারত্বের হার তিন থেকে চার পার্সেন্ট, আর যে সমস্ত দেশে কারিগরি শিক্ষার হার কম সেগুলোতে বেকারত্বের হার ষোলো থেকে পঁচিশ পার্সেন্ট, উনত্রিশ পার্সেন্ট পর্যন্ত। আমি কয়েকটা বিষয় তুলনামূলক চিত্র আপনাদেরকে দিলেই আপনারা বুঝতে পারবেন আসলে আপনাদের ছেলেদেরকে কোথায় ভর্তি করাবেন বা ছেলেরা কোথায় ভর্তি হবে নিজেও সিদ্ধান্ত নিতে পারবে। এটা হলো জার্মানিতে আপনার তিয়াত্তর পার্সেন্ট শিক্ষাক্ষেত্রে কারিগরি শিক্ষা, তারপর জাপান ছেষট্টি পার্সেন্ট, সিঙ্গাপুর পঁয়ষট্টি পার্সেন্ট, অস্ট্রেলিয়া ষাট পার্সেন্ট, চীন পঞ্চান্ন পার্সেন্ট, দক্ষিণ কোরিয়া পঞ্চাশ পার্সেন্ট, মালয়েশিয়া ছচল্লিশ পার্সেন্ট, বাংলাদেশ পনেরো থেকে সতেরো পার্সেন্ট কারিগরি শিক্ষা বর্তমানে চলমান রয়েছে। এদিকে বেকারত্বের হার হচ্ছে পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় দেশগুলোতে তিন থেকে চার পার্সেন্ট, আর যে সমস্ত দেশে কারিগরি শিক্ষার দুর্দশাগ্রস্ত তাদের এই হার অনেক বেশি। তাই আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন বিভিন্ন দেশের লেখাপড়ার বা শিক্ষার কী অবস্থা। সাধারণ শিক্ষার পাশাপাশি তারা কারিগরি শিক্ষাকে গুরুত্ব দিয়ে দেশকে এগিয়ে নিচ্ছে এবং আমাদের দেশেও কারিগরি শিক্ষার অনেক গুরুত্ব রয়েছে এবং আমাদের সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে দুই হাজার ত্রিশ সালের মধ্যেই ত্রিশ পার্সেন্ট কারিগরি শিক্ষা উন্নত করবে, উন্নীত করবে। এই ত্রিশ পার্সেন্ট কারিগরি শিক্ষা উন্নতি করার জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কারিগরি ইনস্টিটিউট চালু করতেছে। তো যারা এসএসসি পাস করেছে আপনাদের অভিভাবকদের প্রতি এবং ছাত্র ছাত্রীদের প্রতি অনুরোধ, আপনারা যারা এ ক্যাটাগরির স্টুডেন্ট মেডিকেলে পড়তে চান, ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ইউনিভার্সিটি পড়তে চান, তারা আর একটা ভালো রেজাল্ট ইন্টারমিডিয়েটে করে ওখানের জন্য ট্রাই করেন। আর যারা মিড লেভেলের স্টুডেন্ট, বি ক্যাটাগরির স্টুডেন্ট বা সি ক্যাটাগরির স্টুডেন্ট, তারা এখন থেকেই পরিকল্পনা নেন, কারিগরি লাইনে চলে আসেন। তাহলে কারিগরি লাইনে পড়ালেখা করে দেশে বিদেশে দুদিকেই সুবিধা করা যাবে এবং দেশে দেশের বিদেশে গিয়ে রেমিটেন্স ইনকাম করে দেশকে সমৃদ্ধ করা যাবে। দেশেও যে কোনো দুর্যোগ, যে কোনো বিপদ আপদের ক্ষেত্রেও দেশে ইনকাম করে আপনি পরিবারকে সচ্ছলভাবে জীবনযাপন করতে পারবেন। এই জন্য আমি আশা করব আপনারা এখন সিদ্ধান্ত নিতে পারবেন আসলে আপনারা কি করবেন। আমি গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলবো, আপনারা ক্যাটাগরির স্টুডেন্টদেরকে অবশ্যই মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং লেভেলে, ইঞ্জিনিয়ারিং, মেরিন ইঞ্জিনিয়ারিং এর বিভিন্ন যে ক্যাটাগরিগুলো আছে ওগুলোতে দিবেন। আর যারা বি লেভেল, বি ক্যাটাগরি এবং C category, D category student আছে, তাদেরকে কারিগরি লাইনে পড়ান, তাদেরকে বিভিন্ন কোর্সগুলো করান। আর এই কোর্সগুলো করে তারা ইনশাল্লাহ ভালো করবে এবং তারা প্রফেশনাল হবে, প্রফেশনাল হয়ে দেশকে সমৃদ্ধি এনে দেবে। কারণ আমাদের দক্ষ কর্মীর অভাব আছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের সরকারের সাথে চুক্তি হয়েছে এক লক্ষ জাপানে মানুষ নিবে, আর প্রায় পাঁচ লক্ষ মতো ইতালি স্কিল ওয়ার্কার নিবে। এবং পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে শ্রমিক চাচ্ছে, মালয়েশিয়া চাচ্ছে, দক্ষ কর্মী চাচ্ছে, কিন্তু আমরা দক্ষ কর্মী বাংলাদেশ থেকে সাপ্লাই দিতে পারছে না। কারণ আমাদের দেশের যে ক্যাটাগরির লোক ওরা চাচ্ছে, ওই ক্যাটাগরির কারিগরি জ্ঞান সম্পূর্ণ লোক, সার্টিফিকেটধারী লোক আমাদের কাছে নেই। এই জন্য আপনারা যদি কারিগরি লাইনে পড়ান তাহলে অনেক ভালো হবে এবং তা দেশে এবং বিদেশে উভয় ক্ষেত্রেই তারা কর্মসংস্থান তৈরি করে সুন্দরভাবে তাদের ভবিষ্যৎ জীবন গড়ে তুলতে পারবে। আসসালামু আলাইকুম।